নমস্কার, কলতানদা রয়েছে এই মুহূর্তে আমাদের সঙ্গে। কলতানদা, প্রায় 12 বছর হয়ে গেল আজকে সেই 2রা এপ্রিল সুদীপ্তদা চলে গেছেন। কি মনে পড়ে সুদীপ্তদার কথা? কারণ আজকের দিনে এই যে ছাত্র রাজনীতি, তাতে সুদীপ্তদাকে কতটা প্রয়োজন ছিল?
সুদীপ্ত যে কারণে শহীদ হয়েছিল, যে লড়াইটা করতে গিয়ে, ঠিক সেই লড়াইটা করতে গিয়েই কিছুদিন আগে শিক্ষামন্ত্রীর গাড়ির তলায় আরেকজন ছাত্রীও চাপা পড়ছিলেন। সেই সময়ে নীতি আদর্শের যে লড়াইটা ছিল তাতে সুদীপ্ত গুপ্তরা ছিল সেই আদর্শের প্রতিনিধি যারা শুধুমাত্র নিজের গাড়ি, নিজের বাড়ি, নিজের চাকরি, নিজের পয়সা লুট, এই সংস্কৃতি তাদের ছিল না। ছাত্র সংসদ নির্বাচন চাই, কারণ গণতান্ত্রিক অধিকার, গোটা রাজ্যে গণতন্ত্র কীভাবে প্র্যাকটিস হয় গোটা রাজ্যে গোটা দেশে, সেটার আমাদের কলেজ জীবন থেকেই শিক্ষাটা আমাদের সবার প্রয়োজন। কলেজে ছাত্রছাত্রীদের গণতান্ত্রিক অধিকার, তাদের কি কলেজ থেকে কি পাওয়া যায় না পাওয়া যায়, কিভাবে নির্বাচন হয়, গণতন্ত্র কিভাবে প্রসারিত হতে পারে, এই সবই ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে আমরা ছোটবেলা থেকে জানতে পারতাম। কিন্তু তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে ছাত্র সংসদ নির্বাচনটা কার্যত বন্ধ করে দিয়েছে। কারণ এই ছাত্র সংসদ নির্বাচন করলে এই গণতন্ত্রের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া ওরা বিশ্বাস করে না। আর দ্বিতীয়ত, ছাত্র সংসদ নির্বাচন না হলেও প্রতি বছর ছাত্র সংসদের নামে প্রতি স্টুডেন্টের থেকে 200, 300, 500, 700, 1000 টাকা করে যে নেওয়া হচ্ছে, সেই টাকাগুলো কোথায় কি যাচ্ছে তার কোনো হিসেব থাকছে না। ফলে এটা একদিকে বিরাট দুর্নীতি এবং উল্টো দিকে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে এই সমুদ্র মন্থনের ফলে যে ভালো ছেলেমেয়েরা রাজনীতিতে আকৃষ্ট হবে, সেই জায়গাটা আটকানোর জন্য তৃণমূলের এই ব্যবস্থা যে অল্প কয়েকজন চোর চিটিংবাজ থাকবে, তারা নিজেদের মধ্যে এই পাঁক থেকে যা পাবে লুটে পুটে নেবে। এইটার বিরুদ্ধে সেদিনে সুদীপ্ত থেকে আরম্ভ করে আজকের ছাত্র নেতারা তারা রাষ্ট্রের বিরুদ্ধে লড়াইটা করছেন।
দাদা, দেখলাম যে এসএফআই এর সদস্য সংখ্যা বেড়েছে, কিন্তু নির্বাচন যেখানে থাকা সেখানেই রয়েছে। তো বৃহত্তর কিছু পদক্ষেপ নেওয়ার কথা কি ভাবা হচ্ছে?
বৃহত্তর পদক্ষেপের জন্যেই তো শিক্ষামন্ত্রী যখন এসেছিলেন তখন তার কাছে ছাত্ররা দাবি আদায় করতে গেছিল যে আপনি নির্বাচনের তারিখটা বলে দিন। 10 বছর ধরে একটা কলেজ, এক একটা কলেজগুলোতে নির্বাচন বন্ধ হয়ে যাচ্ছে। ইউনিভার্সিটিগুলোতে সম্ভবত 17-র পরে আর নির্বাচন হয়নি। এটা তো একটা রাজ্যের প্রক্রিয়া হতে পারে না। নির্বাচন হলে কোথাও কোথাও এরা জিতবে, কোথাও কোথাও ওরা জিতবে, এটাই তো হয়। এর আগে বামফ্রন্টের আমল যখন ছিল, আমি অনেক কলেজের নাম বলে দিয়ে যেতে পারি যেগুলোতে প্রতি বছর নির্বাচন হতো এবং এসএফআই এর বিরোধী অংশ যারা, সেই ছাত্র সংগঠন, তারা নির্বাচনে জিতত। কলকাতায় এই কলেজ আছে, দক্ষিণ 24 পরগনায় আছে, উত্তর 24 পরগনায় আছে। এই গণতান্ত্রিক প্রক্রিয়াটা তৃণমূল আসার পর থেকে বন্ধ করে দিয়েছে। কারণ গণতন্ত্রের ওপর ওদের ন্যূনতম ভরসা নেই। যে ভরসা না থাকার কারণে ওরা এই প্রক্রিয়াটা বন্ধ রেখেছে। কেন বন্ধ রেখেছে তার কোনো প্রশ্নের উত্তর না শিক্ষামন্ত্রীর কাছে আছে, না মুখ্যমন্ত্রীর কাছে আছে। যখন সুদীপ্ত শহীদ হলেন তখন সেই সময় মুখ্যমন্ত্রী ইডেনে বসে খেলা দেখছিলেন, আর যখন এখানে শিক্ষামন্ত্রীর গাড়ির তলায় ছাত্র চাপা পড়ল তখনও মুখ্যমন্ত্রী এদিক ওদিক বক্তৃতা দিয়ে বেড়াচ্ছেন কি বিদেশ যাচ্ছেন, কিন্তু তার আমলে নাগরিকরা যে নির্যাতনের মধ্যে আছেন সেইটা নিয়ে তাকে কোনো কথা বলতে শুনছি না।
রামনবমী নিয়ে বলা হয়েছে যে রাত জেগে পাহারা দেওয়া হবে যাতে বিশৃঙ্খলা না সৃষ্টি হয়, তাতে কি দাদা ঠেকানো যাবে বলে মনে হচ্ছে? কারণ অপর দিক থেকে হুঙ্কার আসছে যে লকেট চট্টোপাধ্যায় বলছে যে যদি বুকের পাটা থাকে আটকে দেখা হিন্দুদের।
কেউ কাউকে আটকাতে তো চায়নি, কথাটা এটা আটকানোর প্রসঙ্গ নয়। কথাটা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্যের সরকার যখন সাধারণ মানুষের জন্য কোনো কাজ করে না, 100 দিনের কাজের টাকা লুট হয়ে যায় হিসেব হয় না, আবাস যোজনার টাকা লুট হয়ে যায় হিসেব হয় না, NEP চালু করে ছাত্রদের পড়াশোনাটাকে সংকুচিত করে দেওয়া হয়, পরিযায়ী শ্রমিকের সংখ্যা বেড়ে যায়, রাজ্যে শিল্প তৈরি হয় না, দেশেও হয় না। ফলে এই যে একটা গোটা নেই রাজ্য, না রাজ্য সরকার কিছু করছে না কেন্দ্রীয় সরকার কিছু করছে, তার বিরুদ্ধে যখন মানুষ লড়াই করছে তখন সেই মানুষকে ধর্ম জাতের ভিত্তিতে টুকরো টুকরো করে ফেলা, একদিকে শাসক তার উল্টো দিকের যে প্রতিবাদের ঢেউ সেটাকে যদি আপনি ভেঙে দিতে পারেন তাহলে শাসকের সুবিধা। এইটাই তৃণমূল আর BJP চাইছে। যেমন লকেট চট্টোপাধ্যায় বলুন কি অন্য নেতা নেত্রীরা, আমাদের জন্মের বহু আগে থেকে, হাজার হাজার বছর আগে থেকে ধর্মীয় উৎসব ভারতবর্ষে পশ্চিমবাংলায় পালন হয়ে এসেছে তার নিজের মতো করে। আজকে হঠাৎ করে এই বাড়তি ঢক্কানিনাদ কেন করতে হচ্ছে, বাড়তি গলার জোর দিয়ে কেন বলতে হচ্ছে? কারণ তার কাজের পারফরমেন্স, যে কারণে ভোটে জিতে এরা মন্ত্রী হন, সাংসদ হন, বিধায়ক হন, সেই সব নিয়ে কথা বলতে গেলে সবাই ফেল করে যাবেন। এই যে এত সাংসদ বিধায়ক হয়েছেন, তারা নাকি দিল্লি গেলেন কি সব জেলার সমস্যা নিয়ে কথা বলতে, তো চা বাগানগুলো বন্ধ, কেন্দ্রীয় সরকার কি ভূমিকা নিচ্ছে? মেদিনীপুরের জাল স্যালাইনের ঘটনায় সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল কি ব্যবস্থা নিয়েছে? আর রাজ্য সরকার তো চুরি ছিনতাইয়ের বাইরে আর গুলি গোলা, বন্দুক শিল্প, বাজি শিল্প এইসবের বাইরে আর কিছু ভাবতে পারে না। ফলে ধর্মটাকে রাজনীতিতে গুলিয়ে দিয়ে সাম্প্রদায়িক পরিবেশ তৈরি করার চেষ্টা করা হচ্ছে, যার বিরুদ্ধে বামপন্থীরা বলেছে যে প্রয়োজন হলে আমরা রাজ্যকে সেই পাহারা দেব। 92-তেও দিয়েছি, 2002-এও দিয়েছি, প্রয়োজন হলে এখন আবার আমরা সেইটা দেব।
এবং সশস্ত্র মানে অস্ত্র বাহিনী নিয়ে একেবারে রামনবমী পালনের কথা বলা হচ্ছে, তো কোথাও গিয়ে আক্রান্ত হওয়ার চেষ্টা রয়েছে?
প্রশাসনের কাজই তো সাধারণ মানুষ যাতে আক্রান্ত না হয় তার ব্যবস্থা করা।
কিন্তু আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অন্য ছবি দেখলাম।
প্রশাসনের কাজ বলেছি, প্রশাসন করে তো আসলে তৃণমূলের তাবেদারি। প্রশাসন হচ্ছে তৃণমূল থানা দখল করতে এলে টেবিলের তলায় লুকিয়ে পড়ে পুলিশ অফিসার, তাও আমরা দেখেছি। আর দার্জিলিংয়ে পুলিশ অফিসার খুন হন, যারা অভিযুক্ত তারা কলকাতার প্রেস ক্লাবে বসে প্রেস কনফারেন্স করে যায়, তৃণমূল তাদের কিছু বলে না, পুলিশও বলে না। কথাটা হচ্ছে যে প্রশাসনের কাজ হচ্ছে কোথায় দুষ্কৃতীরা কি গন্ডগোল পাকাতে পারে সেটা খোঁজ নেওয়া। সেটা না করে যদি আরজিকরের প্রতিবাদীদের প্রশাসন গ্রেপ্তার করতে থাকে, কে কোথায় হোয়াটসঅ্যাপে লিখেছে দেখে গ্রেপ্তার করতে থাকে, আর মেদিনীপুরের জাল সালাইন কাণ্ডে কেন মিছিলে গেছিলেন এই প্রশ্ন নিয়ে রাত 1:40-এ প্রতিবাদীর বাড়ি যেতে পারে, তাহলে সমাজবিরোধীরা বোঝে যে ইন্টেলিজেন্স তো প্রশাসন মানে প্রতিবাদীদের ধরতে গেছে, আর সমাজবিরোধীরা ছাড়া পেয়ে যাবে। এটার পাল্টা হিসেবে রাজ্যের প্রশাসনের তো উচিত কোনো ঘটনা ঘটার আগে সেটাকে আটকানো। ঘটনা ঘটে যাওয়ার পর তো আর কোনো লাভ নেই, তখন শান্তি মিছিল হতে পারে, বাকি সব হতে পারে। ঘটনা ঘটার আগে সেটাকে আটকানোর ব্যবস্থা সেটা প্রশাসন করতে পারছে কিনা, সেটা দিয়ে ঠিক হবে যে আরএসএস এর রাখা জুতোয় তৃণমূল পা গলিয়েছে কি গলায়নি।
এসএফআই নিয়ে যেহেতু আমরা কথা বলছিলাম, আমরা দেখলাম যে কেলগ কাণ্ডের পর কোথাও গিয়ে তৃণমূল ছাত্র পরিষদ সেইভাবে মাঠে নামেনি এবং তাতে দেবাংশু ভট্টাচার্য থেকে শুরু করে শোভনদেব চট্টোপাধ্যায় বলছে কেন হয়নি, তাহলে কি তৃণমূল ছাত্র পরিষদ ক্রমশ নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে?
যে কোনো ছাত্র সংগঠন তারা যদি কলেজে ছাত্র সংসদ নির্বাচন ইত্যাদি না হয়, এই গণতান্ত্রিক প্রক্রিয়াটাই যে তাদের কাজ সংগঠন করা, সেটা যদি তারা না বোঝে তা নিষ্ক্রিয় হওয়া স্বাভাবিক। তৃণমূলের নেতারা কেন ছাত্র সংসদ নির্বাচন চাইছেন না ছাত্র নেতারা, সে প্রশ্নের জবাব আজ অব্দি আমাদের কাছে নেই। কিন্তু কথাটা হচ্ছে যে তৃণমূলের কে সক্রিয় হবেন, কে নিষ্ক্রিয় হবেন, কে কোন ইস্যুতে সক্রিয় হবেন সেটা তো আমরা বলতে পারি না। দক্ষিণপন্থী রাজনীতি, সেখানে তৃণমূলের মতো দলে সবাই নিজেরটা গুছিয়ে নেওয়ার জন্যে গেছে, ফলে কে কারটায় সমস্যায় পড়লে, বিপদে পড়লে পাশে এসে দাঁড়াচ্ছেন না, সেখানে সম্ভবত ওই ভাগ বাটোয়ারার কোনো হিসেব থাকবে হয়তো। তার বাইরে ওদের দলের ভেতরে কি ইকুয়েশন আছে সে আমি বলতে পারবো না।
কারণ এবিভিপি বলেছে যে একেবারে 25-30 হাজার ছাত্রছাত্রী নিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে রামনবমী পালন হবে, তাহলে কি আরো একবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে উত্তপ্ত হওয়ার আশঙ্কা করছে?
এবিভিপি ছাত্র সংগঠন, এ তো আমার মনে হয় না। এবিভিপি যদি ছাত্র সংগঠন হতো তাহলে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে যে ঘটনা ঘটলো, ওরা মিছিল করে গিয়ে পোস্টার মোস্টার ছিঁড়ে এসএফআই এর বা অন্য সংগঠনের ফ্ল্যাগ ট্যাগ নামিয়ে দিয়ে রাস্তায় ফেলে দিত না। ছাত্র সংসদ নির্বাচন তো যে কোনো ছাত্র সংগঠনেরই দাবি হবে, তাহলে তৃণমূলের দাবি এটা নয়। কেন নয়? বোঝা যাচ্ছে যে ওরা শাসক দলে আছে, ওরা এসব চায় না। তাহলে এবিভিপি যদি বিরোধী দল হয়, আমরা আরজি করের সময় দেখলাম যে ডাক্তারদের যেভাবে তৃণমূল আক্রমণ করছে, BJP র নেতারাও একইভাবে আক্রমণ করছে। ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে যাদবপুর উত্তাল হলো, তৃণমূল যেভাবে বিরোধিতা করছে, এবিভিপি ওইভাবে বিরোধিতা করছে। আসলে তৃণমূল আর BJP হাতে হাত মিলিয়ে চলছে বলে আপনি এবিভিপিকে কখনো তৃণমূলের বিরোধিতা করতে দেখবেন না। ওখানে গিয়ে যে পোস্টার ছিল, যে পতাকা নামিয়ে দিল, সেটা কিন্তু তৃণমূলের পোস্টার নয়, তৃণমূলের পতাকাও নয়, ওটা ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে পোস্টার ছিল। তাহলে ছাত্র সংগঠন তারা ছাত্র সংসদ নির্বাচনের কাজ না করে যদি অন্য কাজ করতে চলে যায়, তাহলে তাদের ছাত্র বিষয়ে কোনো এজেন্ডা নিয়ে এটা বোঝা যায় রাজনীতির এজেন্ডা, নোংরা রাজনীতির এজেন্ডা আছে। এবং আজকে যে নেতার ওপর ভর করে সব হচ্ছে, তিনি দুদিন আগে অন্য দলে ছিলেন, তাহলে অন্য ধর্মের উৎসবে যেতেন, গিয়ে সেখানে BJP বিরোধী বক্তৃতা দিতেন, ইউটিউবে আছে। তাহলে আজকে এখানে এসছেন, অন্য জামা পরে নিলে তার ভেতরটা বদলে গেছে কিনা আমি বলতে পারবো না।